বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে আজ নয়া মোড়। এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে আজ কি কি ঘটনা ঘটলো, শুনানির বিস্তারিত ব্যাখ্যা আমরা করব। আজ কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে সিরিয়াল নাম্বার এক থেকে চুয়াল্লিশ নম্বর পর্যন্ত সিরিয়ালে এই বত্রিশ হাজার নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটির শুনানি প্রক্রিয়া চলে। সেখান থেকে বিভিন্ন যে বিষয়বস্তুগুলো উঠে এসেছে তার বিস্তারিত ব্যাখ্যা আমরা করব। সেখান থেকে আজ যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসেছে সেটা হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের যে জাজমেন্ট, ত্রিপুরায় যে চাকরি বাতিল হয়েছিল সেই প্রসঙ্গ আজ কলকাতা হাইকোর্টে উঠে উঠে এসেছে এবং এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সঙ্গে কি ভাবে রিলেটেড বা সম্পর্কযুক্ত বা কি পার্থক্য রয়েছে সেই বিষয়টা উঠে এসেছে। এমএইচআরডি রিল্যাক্সেশন নিয়ে কি কি কথা হলো, প্যানেল প্রকাশ নিয়ে কি কি কথা হলো, দুশো সত্তর জন এবং চুরানব্বই জনের প্যানেল নিয়ে কি কি বিচারপতিরা মনোভাব পোষণ করেছেন, কোর্টের নির্দেশে কি কি নির্দেশ এসেছে, ইনস্টিটিউশনাল করাপশন নিয়ে এবং can acceptance নিয়ে বিচারপতি কি মনোভাব পোষণ করেছেন, প্যারা টিচারদের নিয়ে কি হলো, এক নম্বর বৃদ্ধি করে কি কি ঘটনা ঘটলো এবং সেখান থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রেজলিউশন করেছিল রেজুলেশন করেছিল সেখান থেকে কি ঘটনা ঘটলো সে বিষয়ে আমরা জানবো। তার পাশাপাশি করাপশন এবং অবৈধ ইলিগ্যালিটিস সমস্ত বিষয় নিয়ে এবং কাট অফ নিয়ে হাই লো কাট অফ এবং হাই স্কোর থাকা সত্ত্বেও চাকরি পায়নি এবং লো স্কোর থাকা ক্যান্ডিডেটরা তারা চাকরি পেয়েছেন এবং ডিস্ট্রিক্ট কোড নিয়ে সমস্ত বিস্তারিত কি কি আলোচনা হয়েছে তার খুঁটিনাটি ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। শুনানির শুরুতেই পর্ষদের আইনজীবী সুবীর সান্যাল মহাশয় তিনি জানান যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে অ্যাডভার্টাইজমেন্ট বা রিক্রুটমেন্টের যে নোটিফিকেশন প্রদান করেছিল সেখানে কোনো একজন ক্যান্ডিডেট তিনি যে কোনো জেলাতে অ্যাপ্লাই করতে পারবেন, তার সেই নোটিফিকেশনে যে জায়গাটা উল্লেখ করা আছে সেই জায়গাটা তিনি তুলে ধরেন। কোনো ক্যান্ডিডেট যে কোনো জেলাতে তিনি গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন তা তিনি পরিষ্কার নোটিফিকেশনের মধ্যে দিয়ে দেখালেন। উদাহরণ হিসেবে তিনি কলকাতার কোনো ক্যান্ডিডেট তিনি দার্জিলিংয়ে অ্যাপ্লাই করতে পারবেন তা তিনি জানালেন। তিনি বীরভূমের একটি এক্সাম্পল দিলেন যে উনিশ বীরভূম জেলা কোর্ট সেই ক্যান্ডিডেট তিনি কলকাতাতে অ্যাপ্লাই করেছেন, তার রেফারেন্স তিনি উদাহরণ তুলে ধরেন। যারা মামলার রিট পিটিশনের সঙ্গে ইতিমধ্যে যাদের সাবমিশন করা হচ্ছে ক্যান পক্ষের ক্যানের মধ্য দিয়ে, তারা বিভিন্ন মিডিয়ামের ক্যান্ডিডেট রয়েছেন, সেখানে ভুল তথ্য দেওয়া হয়েছে পর্ষদের আইনজীবী সুবীর সান্যাল জানালেন। সেক্ষেত্রে তাদের নাম্বার এক হবে না, লোয়েস্ট মার্কস অর্থাৎ কাট অফ মার্কস ইকুয়াল হবে না। মিস্টার আহমেদ পিটিশনার মূল রিট পিটিশনারের পক্ষ থেকে তিনি যে কাট অফের কথা বলেছিলেন যে কাট অফ যা ছিল তার থেকে তার বেশি স্কোর রয়েছে, হায়ার স্কোর রয়েছে, সেই পয়েন্টে তিনি খণ্ডন করার চেষ্টা করলেন সুবীর সান্যাল মহাশয় যে ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং medium category caste wise category marks তার ভ্যারি করবে, কাট অফ মার্কস ভ্যারি করবে, সেটা তিনি প্রুভ করালেন। এরপর অ্যাফেক্টেড পার্টি শিক্ষকদের পক্ষ থেকে মিস্টার মীনাক্ষী অরোরা ম্যাম তিনি কথা বলা শুরু করেন। Mat number one six one six দু হাজার তেইশের পক্ষ থেকে তিনি কথা বলা শুরু করেন। তিনি সুপ্রিম কোর্টের একটি রেফারেন্স তুলে ধরেন, একটি মামলার রেফারেন্স, এবং সেখানে যে এলিগেশন নিয়ে আসা হচ্ছে যে করাপশন আছে কিনা বা স্ক্যাম রয়েছে কিনা এবং তার সাপেক্ষে সাফিসিয়েন্ট মেটেরিয়ালস থাকাটা খুব প্রয়োজন, সেই বিষয়টা মীনাক্ষী অরোরা ম্যাম তিনি তুলে ধরার চেষ্টা করেন। তিনি অন্য আরেকটি মামলার রেফারেন্স তুলে ধরেন সুপ্রিম কোর্টের এবং তিনি সেখানে জানান যে অনারেবল সিঙ্গেল জাজ তিনি যে করাপশনের কথা জানাচ্ছেন এই রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে তার কোনো লিঙ্ক নেই, সরাসরি সাফিসিয়েন্ট ডকুমেন্টস নেই যে আপনি বলতে পারেন যে এখানে ইলিগ্যালিটিস স্ক্যাম ঘটানো হয়েছে, সাফিসিয়েন্ট মেটেরিয়ালস নেই সেখানে। লার্নেড জাজ তিনি স্যাম্পেল এবং তার তো টোটাল মেটেরিয়ালস কী রয়েছে তার উপর ভিত্তি করে তার জাজমেন্ট দেওয়া দরকার, যেটা এখানে নেই।
তিনি বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করেছেন, বেশ কিছু ইন্টারভিউয়ারদের ডেকে কথোপকথন করেছেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন। তার মধ্যে থেকে যারা অ্যাফেক্টেড পার্টি অর্থাৎ শিক্ষকদের পক্ষ থেকে তাদের কাউকেই তিনি ডেকে শোনেননি বা তাদের অ্যাকচুয়ালি কি বিষয়বস্তু সে বিষয়টা তিনি জিজ্ঞেস করেননি। এই রিক্রুটমেন্ট প্রসেসে টোটাল যারা পার্টিসিপেট করেছিলেন এবং বা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের মধ্যে থেকে পয়েন্ট জিরো থ্রি পার্সেন্টেজ তাদেরকে ডেকে তিনি এই জিজ্ঞাসাবাদ করেছিলেন বা তাদের থেকে তথ্য নিয়েছেন, যেটা স্যাম্পল হিসেবে কখনোই অ্যাকসেপ্টেবল নয়। শুধুমাত্র পয়েন্ট থ্রি পার্সেন্টেজের উপর ভিত্তি করেই এখানে বলে দেওয়া যায় না এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল করা। ইতিমধ্যে সিবিআই যে চার্জশিট দাখিল করেছে সেখানে এনি ক্যান্ডিডেট, এই বত্রিশ হাজারের যারা চাকরি করছেন তাদের কোনো ক্যান্ডিডেট, একজনের ক্যান্ডিডেটের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সুতরাং তাদের চাকরি বাতিল করাটা, তাদের উপর চাপিয়ে দেওয়াটা কখনোই কাম্য নয় বা লার্নেড সিঙ্গেল জাজ তিনি সেটা ঠিক করেননি, আইনজীবী জানালেন। এবং মামলার এন্টারটেইন, এই রিট পিটিশনের এন্টারটেইন করাটা সম্পূর্ণভাবে রং। এবং সুপ্রিম কোর্টে বেশ কিছু মামলা, দুটো রেফারেন্স তিনি বলেন যে যাদের মামলা এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে, যারা টেট পাস করেনি তাদেরকে চাকরি প্রদান করা হয়েছিল, তাদের সাবজেক্ট ম্যাটারটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় আছে, তাদের সঙ্গে এই বত্রিশ হাজার রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই, তা তিনি বোঝানোর চেষ্টা করলেন। যাদের মধ্যে থেকে দুশো চৌষট্টি জন ক্যান্ডিডেট এবং চুরানব্বই জন ক্যান্ডিডেট তারা একদমই এই বত্রিশ হাজারের কোনো পার্ট নয়, তা তিনি জানালেন। যারা বত্রিশ হাজারের পার্ট নয় তাদের রেফারেন্সের সূত্র ধরেই কিভাবে বত্রিশ হাজারকে কিভাবে টার্মিনেশন করা হয় তা নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তোলেন। তো সেই সময় অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি প্রশ্ন করেন যে আপনি কিভাবে বলছেন যে তারা থার্টি টু থাউজেন্ডের পার্ট নয় বা থার্টি টু থাউজেন্ডের অংশ নয়। তখন মীনাক্ষী অরোরা ম্যাম তিনি জানান যে প্রথমেই এই রিক্রুটমেন্ট প্রসেসের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো টেট পাস করা, কিন্তু এই প্রথমেই চুরানব্বই জন ক্যান্ডিডেট তারা টেট পাস করেনি, সুতরাং তারা প্রথমেই এলিমিনেট হয়ে যাচ্ছেন যে চুরানব্বই জন ক্যান্ডিডেট তারা থার্টি টু থাউজেন্ডের পার্ট নয়। বিচারপতি বললেন যে আপনারা গ্রেস মার্কস অর্থাৎ কম মার্কসে পাওয়া ক্যান্ডিডেট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, সুতরাং সেক্ষেত্রে সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে। আইনজীবী জানান আমাদেরকে কোনো গ্রেস মার্কস দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই চুরানব্বই জন ক্যান্ডিডেট তাদের মার্কস দেওয়ার প্রয়োজন রয়েছে, তার ফলে তারা টেট পাস করার প্রয়োজন রয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেই সেটা সেটা কোনো প্রয়োজন নেই, আমরা অলরেডি টেট পাসকারী ক্যান্ডিডেট। আইনজীবী জানান যে এই চুরানব্বই জন ক্যান্ডিডেট তার প্রত্যেকেই ট্রেন ক্যান্ডিডেট, কিন্তু তারা টেট কোয়ালিফাইড নয়, সুতরাং সেখান থেকে এই নন ট্রেনদের সঙ্গে সম্পূর্ণ পৃথক তারা। এনসিটি তারা পরিষ্কারভাবে জানিয়েছে যে টেট কোয়ালিফিকেশনটা ম্যান্ডেটরি রয়েছে, কিন্তু তারা টেট পাস করেনি, সুতরাং তারা সম্পূর্ণ আলাদা। এরপর আরেকটি পয়েন্ট নিয়ে মীনাক্ষী অরোরা ম্যাম তিনি বলেন যে my lord Tripura হাইকোর্টের একটি জাজমেন্টের রেফারেন্স টেনেছে এই মামলার মূল রিট পিটিশনাররা। তিনি জানান ত্রিপুরা কেস এবং এই কেসের বত্রিশ হাজার কেসের সঙ্গে প্রচুর পরিমাণে ডিফারেন্স আছে, বিভিন্ন ধরনের ডিফারেন্স রয়েছে। ত্রিপুরা কেসের ক্ষেত্রে কনস্টিটিউশনাল ভ্যালিডিটি নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছিল, যেটা এনসিটির সঙ্গে তাদের একটা মত পার্থক্য বা মতবিরোধ লক্ষ্য করা গেছিল। কিন্তু আমাদের ক্ষেত্রে এই রিক্রুটমেন্টের এই রিক্রুটমেন্টের জন্য কোনো কনস্টিটিউশনাল ব্যারিয়ার বা কনস্টিটিউশনাল বাধা আছে, ব্যারিয়ার আছে বা এনসিটির রুলসকে লঙ্ঘন করছে এমন কোনো বিষয়বস্তু ঘটানো হয়নি। এবং এখানে এনসিটির যে প্রভিশন সেটার ভ্যালিডিটি বা সেই প্রভিশন নিয়ে কোনো চ্যালেঞ্জ করা হয়নি বা সেখানে কোনো সম্পর্ক নেই। এবং এখানে একটি সিস্টেমেটিক ওয়েতে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে। প্রত্যেককেই দু হাজার চোদ্দো সালে প্রাথমিক টেট পাস এবং যারা টেট পাস করেছে তাদের একটা নির্দিষ্ট ফর্ম ফিল আপের মধ্য দিয়ে তাদের ভেরিফিকেশন প্রসেস হয়, ইন্টারভিউ প্রসেস হয়, অ্যাপটিটিউড টেস্ট প্রসেস, সমস্ত প্রসেসের মধ্য দিয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট পায়। কিন্তু ত্রিপুরা কেসের ক্ষেত্রে অনলি ইন্টারভিউ কন্ডাক্ট করা হয়েছিল, শুধুমাত্র মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছিল, সেখানে লিখিত পরীক্ষা বা টেট এই জাতীয় পদ্ধতির কোনো সিস্টেম ছিল না সেখানে। আর এখানেই তাদের সঙ্গে আমাদের ডিফারেন্স রয়েছে এবং এনসিটির যে রুলস সেটাকে তারা লঙ্ঘন করেছে ত্রিপুরা কেসের ক্ষেত্রে, কিন্তু আমাদেরটা নয়। যে সিবিআই চার্জশিট প্রদান করেছে সেখানে কোনো একজন অ্যালিগেশন, কোনো একজনের বিরুদ্ধে কোনো কোনো একজনের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন তারা নিয়ে আসতে পারেনি এই সেই চার্জশিটের মধ্যে। কিন্তু ত্রিপুরা ম্যাটারের ক্ষেত্রে সিলেকশন প্রসিডিউরটাই ইলিগ্যাল, যেটার সঙ্গে এটা এই মামলার পার্থক্য ওখানেই করা যাচ্ছে। এরপর মীনাক্ষী অরোরা ম্যাম তিনি এসএসসির ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে সেই মামলার রেফারেন্স টেনে এনে তার সঙ্গে যে ডিফারেন্স রয়েছে সেই বিষয়টা তিনি উত্থাপন করার চেষ্টা করেন এবং মূল রিট পিটিশনাররা তারা যে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সঙ্গে তারা সেই মামলার সাইটেশন করেছে বা রেফারেন্স করেছে যে সেখানে টোটালটার এন্টায়ার সিলেকশন প্রসেসটা বাতিল হয়েছে, সুতরাং এখানেও বাতিল করার যে প্রেয়ার জানিয়েছে তার পরিপ্রেক্ষিতে এই আইনজীবী তিনি জানাতে চেয়েছেন যে তার সঙ্গে অনেক কিছু ডিফারেন্স রয়েছে। এসএসসির ক্ষেত্রে সেখানে রিটেন এক্সামিনেশন হয়েছে, কিন্তু এখানে এখানে দু হাজার চোদ্দো সালে প্রাথমিক টেট পাস করেছে তারা এবং তারপর তাদের ভেরিফিকেশন প্রসেস অ্যাপ্লিকেশন প্রসিডিওরের মধ্য দিয়ে ভেরিফিকেশন প্রসেস হয়েছে অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে এবং তারপর interview and aptitude test conduct করা হয়েছে। এসএসসির ক্ষেত্রে ওএমআর শিটের অ্যাকচুয়াল ম্যানিপুলেশন ঘটানো হয়েছে। সিবিআই রিপোর্টের মধ্যে তারা ইনভেস্টিগেশন করে জানিয়েছে যে অ্যাকচুয়াল ওএমআর শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে। প্রেজেন্ট কেস অর্থাৎ বত্রিশ হাজার কেসের সঙ্গে এখানে ডিফারেন্স রয়েছে যে এখানে কোনো রিটেন পরীক্ষা নয়, টেট পরীক্ষার মধ্য দিয়ে তাদেরকে নিয়োগ করা হয়েছে, এখানে কোনো ম্যানিপুলেশন ঘটানো হয়নি, ওএমআর শিটের ম্যানিপুলেশন এখানে নেই। ওএমআর শিট ছাড়া তারা প্রত্যেকে টেট পাসকারী, কিন্তু পরবর্তী ধাপে যখন রিক্রুটমেন্ট প্রসেস হয় সেখানে কোনো ওএমআর শিটের উপর বেস করে এটা রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে না। এবং সিবিআই তারা যে রিপোর্ট সাবমিট করেছে, যে চার্জশিট সাবমিট করেছে, সেখান থেকে এনি কোনো ক্যান্ডিডেট একজনের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই যে তাদের বিরুদ্ধে ফ্রড বা কোনো রকমভাবে ইলিগালভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। Can two এর পক্ষে যে নতুনভাবে তারা নতুন তথ্য অ্যাড করা হয়েছে সেখানে এবং সেখানে তারা যে নতুন নতুন তথ্য নিয়ে এসে সেগুলো যদি ভেরিফাই না করে সেখান থেকে যদি তথ্য গ্রহণ করা হয় তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল হবে, কারণ সেই সম্পূর্ণ তথ্যের মধ্যে অনেকটাই গরমিল লক্ষ্য করা যাচ্ছে, অথেন্টিক নয়, ভেরিফাইড নয়। যেখানে এই অ্যাপিলটা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে সেখানে নতুন ডকুমেন্টস নিয়ে আসা সেগুলো যেহেতু ভেরিফাইড নয়, সেহেতু নতুন তথ্য যদি ভেরিফাইড না করে এখানে কানেক্টেড করা হয় তাহলে সম্পূর্ণ জাজমেন্ট লার্নেড সিঙ্গেল জাজ যে ভুলটা করেছেন সেটা এক্ষেত্রেও ঘটার সম্ভাবনা থাকতে পারে, তা জানালেন আইনজীবী। এরপর অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি তিনি কথা বলা শুরু করেন। এমএইচআরডির যে রিল্যাক্সেশন ছিল সেই রিল্যাক্সেশন সংক্রান্ত বিষয় নিয়ে তিনি তথ্য তুলে ধরার চেষ্টা করেন। যখন এই রিক্রুটমেন্ট প্রসেসের ইনিশিয়েটেড নেওয়া হয়েছিল সেকেন্ড মার্চ দু হাজার ষোলো তারিখে, এই এমএইচআরডি রিল্যাক্সেশন পিরিয়ড ছিল। Relaxation time to time extension করা হয়েছে। কাদের জন্য এই রিল্যাক্সেশনটা দেওয়া হয়েছে? যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের জন্য এই রিল্যাক্সেশন পিরিয়ড ছিল। Not each and every one, প্রত্যেকের জন্য এই রিল্যাক্সেশন নয়, যারা শুধুমাত্র চাকরি পেয়েছেন তাদের জন্যই রিল্যাক্সেশন ছিল। বিচারপতি বলেন that is not disputed, সেখানে কোনো ডিসপিউট নেই। কল্যাণ ব্যানার্জি জানান যে এখানে এরিয়া খুব ছোট্ট, কিন্তু মিস্টার ভট্টাচার্য অর্থাৎ বিকাশ ভট্টাচার্য তিনি এরিয়াটা তার আনুষঙ্গিক চারিদিকের বিষয়বস্তুগুলোকে তিনি জুড়ে এনে এর সঙ্গে কানেক্টেড করে দেওয়ার চেষ্টা করছেন। তো বিচারপতি বলেন সেটা মিস্টার ভট্টাচার্য তিনি আরো ভালো বলতে পারবেন। জাস্টিস মহাশয় বললেন যে আমরা এখানে এ বি সি ডি সমস্ত ক্রাইটেরিয়াগুলো দেখতে চাই, বা অ্যাকচুয়ালি এ এর মধ্যে করাপশন আছে কিনা, বি এর মধ্যে করাপশন আছে কিনা, সি বা ডি প্রত্যেকের মধ্যে করাপশন আছে কিনা, বা কোথায় অ্যাকচুয়ালি তার শিকড় আছে কিনা, কতদূর পর্যন্ত বিস্তৃত, সে সমস্ত বিষয়গুলো আমরা দেখতে তো আমাদের ক্ষতি নেই। তো কল্যাণ ব্যানার্জি বলেন যে পিটিশনারদের প্রেয়ার কি ছিল? প্যানেল ক্যান্সেলেশনের প্রেয়ার পিটিশনারদের ছিল না, অথচ তারা সেই প্রেয়ার এই মুহূর্তে এসে জানাচ্ছে। পিটিশনাররা জানাচ্ছে যে আমরা যদি অ্যাপয়েন্টমেন্ট না পাই তাহলে ওদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে না, ওদের চাকরি বাতিল করতে হবে। এটা কি ধরনের প্রেয়ার হতে পারে? আইনজীবী জানান যে করাপশনটা প্রুভড হওয়া দরকার। সিঙ্গেল জাজ তিনি কি কোনো করাপশনে প্রুভ করতে পেরেছেন? তিনি জানান আমার ক্লায়েন্টরা তারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে কিনা সেটা আগে দেখুন। কিছু ব্যক্তিরা সেখানে টাকা পয়সার লেনদেন ঘটেছে, তার মানে কি আমার সঙ্গেও ঘটেছে, বত্রিশ হাজার করেছে, সেটা প্রুভ কোথায়? বা সেটার সেটা ঘটেনি, অন্য জায়গার অ্যালিগেশনগুলো এখানে এসে কানেক্টেড করে দেওয়া হচ্ছে। সিবিআই যে চার্জশিট সাবমিট করেছে শুধুমাত্র সেখানে তারা ওপিনিয়ন জানিয়েছে, কিন্তু সেখান থেকে কোনো প্রুফ নেই, সেখান থেকে কোনো তথ্য প্রমাণ নেই। এরপর কল্যাণ ব্যানার্জি বলেন যে সিক্স মার্কস পেয়ে তাদেরকে চাকরি প্রদান করা হয়েছে, সেই বিষয়টা তারা অভিযোগ তুলেছে যে কিভাবে তাদের সিক্স মার্কস প্রদান করা হলো। কিন্তু এখানে আমি আপনাদেরকে সাইটেড দিচ্ছি বা এখানে এর উদাহরণ হিসেবে আমি দেখাচ্ছি যে কিভাবে কিসের রেসপেক্টে তারা এই ছয় নম্বর পেল। ইতিমধ্যে এই যে ছয় নম্বর দেওয়া হয়েছে প্রশ্নভুল মামলার, প্রতিভা মণ্ডল মামলার ক্ষেত্রে, সেখানে এই প্রতিভা মণ্ডলের মামলা সুপ্রিম কোর্টে কে লড়েছেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং যারা মূল রিট পিটিশনের সঙ্গে যুক্ত রয়েছেন তারাই এই মামলা লড়েছেন, তারা জানেন সমগ্র বিষয়টা। তারাই আবার এখানে এসে অভিযোগ তুলছেন যে ছ নম্বর তাদেরকে প্রদান করেছেন, সেখানে ইলিগালিটিস ঘটানো হয়েছে এবং সেই তথ্যটাই সিক্স মার্কস অ্যাডেড করা হয়েছে, যোগ করা হয়েছে, চার্জশিটের মধ্যে সেটাই উল্লেখ করা হয়েছে। সিঙ্গেল জাজ জানাচ্ছেন যে আনট্রেন্ড ক্যান্ডিডেটদের এই মুহূর্তে পসিবল নয় তাদের অ্যাপয়েন্টমেন্ট ধরে রাখা। তো দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ সালে এসে এই মুহূর্তে কি সেটা কি করা সম্ভব? সেক্ষেত্রে টেন্টেড এবং আনটেন্টেড টোটালটাকে ক্যান্সেল করতে হবে, কারণ অ্যাপটিটিউড টেস্ট সেখানে হয়েছে কি হয়নি সে বিষয়ে প্রশ্ন চিহ্ন তুলেছে। জাস্টিস মহাশয় তিনিও জানেন যে যারা ট্রেন ক্যান্ডিডেট তারা অলসো ফেস করবে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে, অর্থাৎ তাদেরও অ্যাপটিটিউড টেস্ট যদি নন ট্রেনদের ক্ষেত্রে না হয় তাহলে ট্রেনদের ক্ষেত্রেও অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করেনি। বিচারপতি সেটা বোঝাতে চাইলেন। যারা ট্রেন্ড রয়েছে তারা তাদের সার্টিফিকেট রয়েছে এবং এই মুহূর্তে আমরাও তা আমাদের ট্রেনিং সার্টিফিকেট রয়েছে, সুতরাং আমাদের ইকুয়াল, তাহলে তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে, আমাদেরকে কেন ছাড় দেওয়া হচ্ছে না, জানালেন আইনজীবী। তো বেশ কিছু ক্যান্ডিডেটের এক্সাম্পল হিসেবে এখানে যারা মূল পিটিশনার তারা তুলে ধরেছিলেন সেই বিষয়ে অনারেবল জাস্টিস মহাশয় তিনি প্রশ্নচিহ্ন তুলেছিলেন। তো তখন কল্যাণ ব্যানার্জি বলেন যে জাস্টিস মহাশয়ের কোয়ারি রয়েছে, জাস্টিস মহাশয় তিনি জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন, সেই জায়গাটা আমি একটু ক্লিয়ার করতে চাই। তখন বিচারপতি বলেন না, আমরা প্রশ্ন করিনি। এই মামলার রিট পিটিশন ফাইল যখন করা হয়েছে তার অনেক আগে থেকেই দু হাজার আঠারো সালেই প্যানেল অ্যানেক্স করা হয়েছিল একটি মামলা, রবিউল শেখ মামলার পরিপ্রেক্ষিতে। সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা প্যানেল অ্যানেক্স করেছিল বা প্যানেল সেখানে সাবমিট করেছিল কলকাতা হাইকোর্টের কাছে। সুতরাং সেখানে প্যানেল তৈরি হয়েছিল এবং প্যানেল যে পাবলিকলি আসেনি সেই বিষয়টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলতে চাইলেন যে প্যানেল সবাই দেখেছে, সেটা পাবলিকলি এসেছে। এরপর অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে অভ্রতোষ মজুমদার মহাশয় তিনি কথা বলা শুরু করেন। তিনি জানান যে পাবলিকেশন অফ প্যানেল নিয়ে আমি কথা বলতে চাই। তো রুলসের মধ্যে রুল টু তার সাবরুল এল সেখানে উল্লেখ করা রয়েছে প্যানেল প্যানেল পাবলিকেশনে কোনো প্রভিশন নেই, কিন্তু আমরা মামলার পরিপ্রেক্ষিতে সেখানে সাইটেড করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, অর্থাৎ প্যানেলটা পাবলিক ডোমেনে নিয়ে এসছে। প্রত্যেকটা ডিপিএসসির যে বিলবোর্ড রয়েছে বা যে নোটিশ বোর্ড রয়েছে সেখানে প্রত্যেকটা ওয়ালে টানানো হয়েছিল এই প্যানেল। তো ইতিমধ্যে দুটি মামলার পরিপ্রেক্ষিতে রবিউল শেখ এবং মনিকা দাস মামলার পরিপ্রেক্ষিতে সেখানে প্যানেল সাইটেড করা হয়েছিল বা প্যানেল কোর্টকে প্রডিউস করা হয়েছিল, সে বিষয়টা তিনি উত্থাপন করেন। এরপর অভ্রতোষ বাবু তিনি সিবিআইয়ের যে চার্জশিট সেই চার্জশিট নিয়ে তিনি বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করেন এবং সেখানে দেখা যাচ্ছে দুশো সত্তর জন, ছাব্বিশ জন এবং চুরানব্বই জন ক্যান্ডিডেট, তাদের সঙ্গে এই বত্রিশ হাজারের রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই, তারা পৃথক, তাদের সঙ্গে এই বত্রিশ হাজারের কোনো পার্ট তারা নয়, তিনি তা এস্টাবলিশ করবেন তা তিনি জানালেন। আইনজীবী তিনি জানান যে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট নিয়ে একটি চ্যালেঞ্জ মামলা রয়েছে, যেটা শান্তনু সিটের মামলা, সেই মামলায় টেট দু হাজার চোদ্দকে চ্যালেঞ্জ জানানো হয়েছে এবং সেখানে বিস্তারিত সেখানে সিঙ্গেল বেঞ্চের শুনানি চলছিল এবং এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে। তখন জাস্টিস মহাশয় বললেন যে ঠিক আছে, আমরা বুঝতে পারছি যে তাহলে আপনি বলতে চাইছেন যে টেট দু হাজার চোদ্দোর ওএমআর শিটের যে বিষয়বস্তু সেটা অন্য কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। Yes my lord. Total যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস করা হয়েছিল তার মধ্যে থেকে চারশো একত্রিশ জন টেট পাস করেনি, কিন্তু পরবর্তীতে একাত্তর জনকে টেট কোয়ালিফাইড হিসেবে ঘোষণা করা হয়। তার ফলে তিনশো ষাট জন ক্যান্ডিডেট তারা টেট পাস করেনি তা তিনি দেখালেন। এবং আইনজীবী জানান যে কুড়ি এগারো দু হাজার সতেরো তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রেজলিউশন করেছিল যে এই দুশো উনসত্তর জন বা দুশো সত্তর জন ক্যান্ডিডেট তাদেরকে এক নম্বর বৃদ্ধি করা হয়েছিল এবং তারা প্রত্যেককেই ট্রেন ক্যান্ডিডেট, তা তিনি জানালেন যে এটা অবশ্যই আইডেন্টিফাই রাখবেন বা এটা মনে রাখবেন যে এরা সবাই ট্রেন ক্যান্ডিডেট এবং প্রত্যেককেই এক নম্বর প্রদান করে তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল, তারা সম্পূর্ণ ট্রেন, তারা বত্রিশ হাজারের পার্ট নয়। এবং টাইম লাইনটা অবশ্যই বিচারপতিকে মাথায় রাখতে বললেন। এবং বত্রিশ হাজারের প্রত্যেক ক্যান্ডিডেটকেই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে দু হাজার সতেরো সালের মধ্যেই, কিন্তু এরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে নভেম্বর মাসে দু হাজার সতেরো সালে। সুতরাং দুটো সম্পূর্ণ পৃথক বিষয়। যাদের বিরুদ্ধে অ্যালিগেশন নিয়ে আসা হয়েছে তার অনেক আগে থেকেই আমরা ওয়ার্কিং অবস্থায় রয়েছি বিভিন্ন স্কুলগুলোতে। সুতরাং এখানে যে অ্যালিগেশনটা নিয়ে আসা হয়েছে যে স্ক্যাম ঘটানো হয়েছে সেটা পোস্ট সিলেকশন প্রসেস, অর্থাৎ বত্রিশ হাজারের অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই সমস্ত যে অভিযোগ আনা হয়েছে সেগুলো পরবর্তী ক্ষেত্রে ঘটানো হয়েছে বা সেক্ষেত্রে যদি অ্যালিগেশনগুলো এস্টাবলিশড হয় সেটা পরবর্তীতে হয়েছে। তখন বিচারপতি তিনি জানালেন তাহলে আপনার কন্টেনশন হচ্ছে যে এই যে দুটো রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ দুশো উনসত্তর এবং চুরানব্বই জন ক্যান্ডিডেট তাদের পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, প্রায়ার টু আপনাদের যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তার পরবর্তীতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, সুতরাং আপনাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই সেটা বলতে চেয়েছেন। Yes my lord. এবং সেটা সিবিআই রেসপেক্টে এটা হয়েছে, বিচারপতি সেটাও জানালেন যে সিবিআই রেসপেক্টে আপনারা এটা বলছেন। Yes my lord. এবং সিবিআই রিপোর্টের মধ্যে আরেকটি রয়েছে সিক্সটি ওয়ান, একষট্টি জনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নিয়ে আসা হয়েছে। সেই একষট্টি জন তিনি জানাতে চাইলেন যে আইনজীবী তিনি জানালেন যে তারা সবাই দুশো উনসত্তর বা দুশো সত্তর জনের পার্ট, অর্থাৎ দুশো সত্তর জনের মধ্যে থেকেই তারা রয়েছেন। আইনজীবী তিনি জানান যে এডিশনাল যে প্যানেলের কথা তারা জানাচ্ছে, সেই এডিশনাল প্যানেলগুলো পোস্ট সিলেকশন প্রসেস, অর্থাৎ বত্রিশ হাজার সিলেকশন প্রসেসের পরবর্তীতে এই এডিশনাল প্যানেলে হয়েছে, সুতরাং বত্রিশ হাজার তার কোনো পার্ট নয় তিনি জানালেন। এবং তার পাশাপাশি ত্রিপুরা হাইকোর্টের যে জাজমেন্ট হয়েছে ত্রিপুরা রাজ্যের পক্ষেতে, সেখানে যে চাকরি বাতিল করা হয়েছিল সে বিষয়ে তিনি একটু সাইটেড করার চেষ্টা করেন বা তার রেফারেন্স তুলে ধরেন। তো বিচারপতি জানান যে সেটা বিষয়ে মীনাক্ষী অরোরা ম্যাম তিনি তুলে ধরেছেন। এবং পরবর্তীতে সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসগুলো হয়েছে এডিশনাল প্যানেল, সেই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে এই অভিযোগ বা এই সমস্ত অ্যালিগেশনগুলো হয়েছে। এই বত্রিশ হাজারের কোনো পার্ট সেখানে এই সমস্ত অ্যালিগেশন বা এই সমস্ত অভিযোগগুলো সেখানে নেই। এই সমস্ত রিক্রুটমেন্ট সম্পূর্ণভাবে ফ্রেশভাবে করা হয়েছে, মিস্টার মজুমদার তিনি জানানোর চেষ্টা করলেন। এবং মিস্টার মজুমদার তিনি বলেন যে রিট পিটিশনের মধ্যে টেন, ইলেভেন এবং টুয়েলভ নাম্বার প্যারাগ্রাফে তারা উল্লেখ করেছে যে এই যে রিক্রুটমেন্ট প্রসেস, সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসে সেখানে ইলিগালিটিস ঘটানো হয়েছে, সুতরাং সেখান থেকেও তারাও জানে যে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ বত্রিশ হাজারের পরবর্তী যে সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট বা আরও যে সমস্ত অ্যাডিশনাল প্যানেল হয়েছে সেখানে এই সমস্ত ইলিগালিটিসগুলো ঘটানো হয়েছে। মূল রিট পিটিশনাররা তারাও কিন্তু তারা জানে, তারা রিট পিটিশনের মধ্যে সেটা উল্লেখ করেছে। এবং রিট পিটিশনাররা তারা বলতে চেয়েছে যে যেহেতু আমরা একই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে চাকরি পেয়েছি, সুতরাং এরাও একই রকমভাবে দোষী। বিচারপতিও সেটা হাতে হ্যাঁ মেলালেন যে যেহেতু তারাও এই রিক্রুটমেন্টের একটা পার্ট, সুতরাং তারাও ইলিগালিটিসের মধ্যে চাকরি পেয়েছে, বিচারপতিও তিনি জানালেন। এবং মিস্টার মজুমদার তিনি আরো তুলে ধরার চেষ্টা করেন যে এই মামলার বেশ কিছু রিট পিটিশনরা তারা পরবর্তী সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেস তারা পার্টিসিপেট করেছে এবং সেখান থেকে তারা বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে সেখান থেকে বিভিন্ন মামলা করেছিল যে তারা অ্যাওয়েটিং অর্থাৎ ডিএলএড এর মার্কস অর্থাৎ ডিএলএড এর ট্রেনিং কোর্স অ্যাওয়েটিং ছিল, অর্থাৎ তারা ফুলফিল করতে পারেনি, তার ফলে তারা কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং তাদের কোর্ট নির্দেশ দিয়েছিল যে রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেল পাবলিশ করতে, তার পরিপ্রেক্ষিতে কোর্ট সেই প্যানেল পাবলিশ করেছিল। তবে সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্টে তারা কোনো কেউ চাকরি পায়নি, তারা এখনো তাদের সমস্ত মামলাগুলো পেন্ডিং অবস্থায় আছে। ক্যান থ্রির সঙ্গে যুক্ত রয়েছেন চোদ্দ জন ক্যান্ডিডেট এবং মূল রিট পিটিশনের সঙ্গে যুক্ত রয়েছেন ছেচল্লিশ জন ক্যান্ডিডেট, যারা কমন রিট পিটিশনাররা, যারা সুপ্রিম কোর্টে বিভিন্ন মামলাগুলোর পরিপ্রেক্ষিতে তারা যুক্ত হয়েছেন এবং সেখান থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট করতে, অর্থাৎ তাদের চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছে সেই সমস্ত মামলা সুপ্রিম কোর্ট থেকে। যদিও তাদের এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে, কিন্তু সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসে তাদের চাকরি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেখান থেকে প্রিয়াঙ্কা নস্কর এই মামলার মূল রিট পিটিশন তিনিও কিন্তু সেই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন। এবং ইতিপূর্বেই ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেসে যে থ্রি নাইন টু নাইন মামলার সঙ্গে যুক্ত রয়েছেন যে আলী হোসেন মন্ডল, তার সম্পর্ক কথা এখানে তুলে নিয়ে আসেন যে তারা সুপ্রিম কোর্টে ফেল হয়েছে যে থ্রি নাইন টু নাইন মামলায় তারা চাকরি পাওয়ার ক্ষেত্রে যে সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট পরবর্তীতে আর করা যাবে না, সেখানে ফার্দার রিক্রুটমেন্ট প্রসেস করা যাবে না। এবং সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে, ক্যানের সঙ্গে যুক্ত হয়েছে, ক্যানের সঙ্গে যুক্ত হয়ে এই মামলায় তারা চাকরির প্রেয়া জানিয়েছে। এবং পরে আরেকটি পয়েন্ট তুলে ধরেন যে রুল এইট তার সাবরুল সিক্স অনুসারে এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেলের যে প্রস্তুতি, সে তার যে মামলা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, যার পিটিশনার রয়েছেন রাকেশ মন্ডল, তারাও এখানে ক্যানে ক্যান হয়ে এখানে যুক্ত হয়েছে। তো জাস্টিস মহাশয় তিনি জিজ্ঞেস করেন যে আলী হোসেনের মামলা সুপ্রিম কোর্ট থেকে ক্যান্সেল ডিসমিস করে দিয়েছে? ইয়েস my lord, dismiss করে দিয়েছে। এবং প্রসঙ্গক্রমে মৌটুসী রায়ের মামলার পরিপ্রেক্ষিতেও সেখানে উঠে আসে সেই তথ্য এবং সুপ্রিম কোর্ট সেখান থেকে যে নির্দেশ দিয়েছে তার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট তাদের বিরুদ্ধে নোটিশ ইস্যু করেছিল, তারপরে তারাও এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে। সুতরাং এখানে বহু ক্যান্ডিডেট রয়েছেন কমন রিট পিটিশনার বা ক্যানের মধ্যে দিয়ে যুক্ত হয়েছেন চাকরি পাওয়ার জন্য। তো এরপর অন্য আরেকজন আইনজীবী তিনি কথা বলেন এবং তিনি জানান যে এই বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসে এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কোনো রকমভাবে এলিগেশনের মধ্যে যুক্ত নেই, তা তিনি বোঝানোর চেষ্টা করেন। এরপর প্যারা টিচারদের হয়ে অন্য একজন আইনজীবী তিনি বলেন যে প্যারা টিচারদের পক্ষ থেকে সেখানে মার্কস যে যাই প্রদান করা হোক না কেন তাদের নাম্বার না দিলেও তারা প্রত্যেককেই প্যানেলের মধ্যে ইনক্লুডেড হয়ে যাবেন। কেননা টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে প্যারা টিচারদের জন্য টেন পার্সেন্ট যে ভ্যাকেন্সি রেজাল্ট ছিল তার থেকেও ক্যান্ডিডেট সংখ্যা অনেকটাই কম ছিল, তার ফলে তারা তাদের মার্কস প্রদান করা না হলেও তারা প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। সুতরাং সেখানে ফ্র্যাকশন থাক আর ফ্র্যাকশন না থাক সেটা কোনো ম্যান্ডেটরি, সেটা কোনো বিষয় নয়। এরপর অ্যাফেক্টেড পার্টির শিক্ষকদের পক্ষ থেকে অনিন্দ্য লাহিড়ী মহাশয় তিনি সেই আগের মতো করেই একজন ক্যান্ডিডেট সাবির আহমেদ তিনি যে তথ্য তুলে ধরেছেন তার মধ্যে থেকে একজন রিট পিটিশনের হয়ে তিনি জিরো এইট কোর্ট নাম্বার অর্থাৎ নদিয়া জেলার ক্ষেত্রে তিনি উদাহরণ তুলে ধরেছিলেন। তো সেক্ষেত্রে নদিয়া জেলার ক্যান্ডিডেট তিনি জিরো এইট সেটা ধরলে হবে না, জিরো নাইনের ক্ষেত্রে তিনি অ্যাপ্লাই করেছেন, শুধুমাত্র ডিস্ট্রিক্ট কোর্ট দেখলে সেটা ভুল হবে তা তিনি বোঝানোর চেষ্টা করলেন। এরপরেই মূল রিট পিটিশনের পক্ষ থেকে বিকাশ ভট্টাচার্য মহাশয় তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন যে আমার মেইন পয়েন্ট হচ্ছে ইনস্টিটিউশনাল করাপশন। তিনি জানান যে থার্ড পার্টিকে এখানে ইনভলভ করা হয়েছিল, যে এস রায় বসু কোম্পানিকে ইনভলভ করা হয়েছিল এবং তারা এই কোম্পানিকে যখন বরাদ দেওয়া হয়েছিল বা তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেখানে স্টেটের কোনো অ্যাপ্রুভাল ছিল না। তো বিকাশবাবু তিনি একটি নতুন ছোট্ট একটি আর্গুমেন্ট, ছোট্ট একটি সাবমিশন তিনি করলেন, যেটা ইতিমধ্যেই পর্ষদের আইনজীবী কিশোর দত্ত তিনি সাবমিশন করেছেন। তার কাউন্টার হিসেবে তিনি একটি নোটস অফ আর্গুমেন্ট সাবমিট করলেন কলকাতা হাইকোর্টের কাছে। তো এস বাসু রায় কোম্পানি তারা যে অ্যাপ্লিকেশন প্রসিডিওর কন্ডাক্ট করেছিল টেট পরীক্ষার পরে এবং ফি প্রসেস তারা কন্ডাক্ট করেছিল, অর্থাৎ ফি কালেকশন করেছিল, সে বিষয়টা তিনি তুলে ধরেন। এবং তারপর তিনি জানান যে তারপরে যে ট্যাবুলেশন শিট থেকে শুরু করে ইন্টারভিউ প্রসেস, অ্যাপটিটিউড টেস্ট সমস্ত বিষয়বস্তু এস রায় বসু কোম্পানিকে হ্যান্ড ওভার করা হয়েছিল তা তিনি জানান। এবং যে কমিটির মধ্যে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল বা নিয়োগ করা হয়েছিল সেটা যথার্থ উপায়ে কন্ডাক্ট করা হয়নি বা তৈরি করা হয়নি বা তার ভ্যালিডিটি নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন। এবং রিক্রুটমেন্টের বেশ কিছু রুলস পর্ষদ তারা ফলো করেনি সে বিষয়ে বিকাশবাবু তিনি তুলে ধরার চেষ্টা করেন। এন্টায়ার মেরিট লিস্ট প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো অন্য একজন আইনজীবী তিনি অন্য আরেকজন আইনজীবী ম্যাম তিনি can thirteen এবং ক্যান একশো ছাব্বিশের পক্ষ থেকে তিনি অ্যাড করার চেষ্টা করেন, কিন্তু বিচারপতি বলেন আমরা এখন মামলাটাকে ডিসপোজ করার জন্য এগিয়ে যাচ্ছি, ফাইনাল জাজমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে, এখন আর কোনো রকম ভাবে আপনাদের can accept হবে না। এরপর অন্য একজন আইনজীবী রিট পিটিশনারদের পক্ষ থেকে তিনি জানান মিস্টার লাহিড়ী যে তথ্য দিয়েছেন সেখানে ছেচল্লিশ জন ক্যান্ডিডেট, সেখানে আমরা দেখেছি যে বেশ কিছু ক্যান্ডিডেট, তার মধ্যে সাতাশ জন মতো ক্যান্ডিডেট তারা লাস্ট যে কাট অফ তার থেকেও কম নাম্বার পেয়ে, যথেষ্ট কম নাম্বার, অর্থাৎ আমাদের থেকেও কম নাম্বার পেয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, অথচ আমাদের থেকে বেশি নাম্বার রয়েছে, তারা চাকরি পাননি। সেম পুরুলিয়া জেলার ক্ষেত্রে তিনি উদাহরণ হিসেবে তোলেন, সেখানে আমরা বেশি নাম্বার পেয়েছি, পুরুলিয়া জেলাতেই ওয়ার্কিং অবস্থায় রয়েছে, অথচ কম নাম্বার পেয়ে চাকরি করছে, অথচ আমরা বেশি নাম্বার পেয়ে পুরুলিয়া জেলাতেই চাকরি পাইনি। তো বিচারপতি সেই বিষয়গুলো নোট করে নিলেন। সামগ্রিকভাবে আজকের শুনানি প্রক্রিয়া থেকে ত্রিপুরা হাইকোর্টের জাজমেন্ট তার বিস্তারিত ব্যাখ্যা করেছে। শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে আইনজীবী এবং এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সঙ্গে তার কি পার্থক্য রয়েছে সে বিষয়ে তারা উত্থাপন করার চেষ্টা করেছেন। এমএইচআরডি রিল্যাক্সেশন নিয়ে তারা বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছেন। প্যানেল পাবলিকেশন যেটা হয়েছিল সেটা দেওয়ালে টাঙানো হয়েছিল এবং ডিপিসি ওয়াইজ সেটাকে দেখানো হয়েছিল এবং এখান থেকে বিভিন্ন মামলা দু হাজার আঠারো সালে যে মামলা হয়েছিল সেখানে এই প্যানেল প্রডিউস করা হয়েছিল কোর্টের কাছে, সেটা তারা জানান এবং দুশো সত্তর জন এবং চুরানব্বই জনের প্যানেল তারা প্রকাশ করেছিল। পরবর্তীতে সেটা বত্রিশ হাজারের কোনো পার্ট নয়, সেখানে দুর্নীতি করা হয়েছে এবং সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসগুলোতে দুর্নীতি করা হয়েছে, সেই বিষয়গুলো বিভিন্ন আইনজীবীরা তারা তুলে ধরার চেষ্টা করেন। ইনস্টিটিউশনাল করাপশন বিষয়ে বিকাশবাবু তিনি বলেন যে প্রথমেই ইনস্টিটিউশনাল করাপশন ঘটানো হয়েছে এবং can acceptance নিয়ে বিচারপতি তিনি জানিয়েছেন যে নতুন করে আর ক্যানগুলো তিনি গ্রহণ করছেন না এবং প্যারাটিচারদের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা তারা কথা বলেছেন এবং এক নম্বর বৃদ্ধি করে যাদের চাকরি প্রদান করা হয়েছে সেই মামলা সেগুলো পরবর্তীতে চাকরি প্রদান করা হয়েছে, সুতরাং তারা বত্রিশ হাজারের পার্ট নয়। তো সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে এভাবে আজ কমপ্লিট হয়েছে এবং বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার সমস্ত শুনানি প্রক্রিয়া আজ কমপ্লিট করার পর এরপর আর কোনো শুনানির ডেট পড়বে না বা শুনানি আজ শেষ হলো। এরপর এই মামলাটির ফাইনাল জাজমেন্টের জন্য বিচারপতি রিজার্ভ করে রেখে দিলেন এবং একটা দিন পর বা একটা সময় পর হয়তো এক মাস ধরে নেওয়া যেতে পারে যে এক মাস পরে গিয়ে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল জাজমেন্ট বিচারপতিরা প্রকাশ করে দেবেন। এখন এই পরবর্তীতে এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।